উজ্জ্বলা যোজনার গ্যাস এবার অতীত। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 1 কোটি পরিবারকে দেবে বিনামূল্যে বড় উপহার। আপনারা হয়তো অনেকেই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধা নিয়ে থাকেন। সেই সুবিধায় প্রত্যেক গরিব পরিবারকে দেওয়া হয় সম্পূর্ণ ভর্তুকিতে গ্যাসের সিলিন্ডার এবং সেই গ্যাসের সিলিন্ডার পেয়ে থাকেন আপনারা সম্পূর্ণ ভর্তুকিতে। কিন্তু গ্যাসের বাড়তি দামের ফলে অনেক মহিলাই গ্যাসের রান্না করা ছেড়ে দিয়েছেন এবং তাদের গ্যাসগুলো হয়তো তুলে রেখেছেন বা অনেকেই গ্যাস অর্ডার করতে পারেন না। একটা গ্যাস সিলিন্ডার শেষ হলে তারা অর্ডার করতে আর পারেন না এবং গ্যাসগুলো তারা রেখে দেন। এবার তাদের জন্য, সেই সমস্ত মহিলাদের জন্য একটি নতুন প্রজেক্ট নিয়ে এসছে রাজ্য সরকার। সেই প্রজেক্টের মাধ্যমে একটি নতুন আপনারা উজ্জ্বলা যোজনার মতো সুবিধা পেয়ে যাবেন। এই যোজনা কি, আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এক সময় ভারতের অধিকাংশ বাড়িতেই কাঠকয়লার উনুনে রান্না হতো। তবে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সেই সকল কাঠকয়লার জায়গা দখল করেছে রান্নার গ্যাস। আবার রান্নার গ্যাসের দাম অনেক চড়া হওয়ার কারণে বহু নিম্ন মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত পরিবারগুলির রান্নার গ্যাস ব্যবহার করতে পারেন না। আবার কেন্দ্র সরকার তরফ থেকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা চালু করা হয়। এই প্রকল্পের মধ্য দিয়ে দেশের কয়েক কোটি পরিবারের কাছে পৌঁছে গেছে সস্তায় রান্নার গ্যাস। তবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় যারা রয়েছেন, তাদের প্রথমে রান্নার গ্যাস সিলিন্ডার টাকা দিয়ে কিনতে হয়, পরে তাদের অ্যাকাউন্টে ভর্তুকি আসে। অর্থাৎ উজ্জ্বলা যোজনা ব্যবহার করতে হলে আপনাকে প্রথমে রান্নার গ্যাসটি কিনতে হবে টাকা দিয়ে এবং তারপরে আপনার ব্যাংকে সে ভর্তুকির টাকা ঢুকে যাবে। এবং এই জন্যই বহু মহিলা কিন্তু এই উজ্জ্বলা যোজনার গ্যাসটা ব্যবহার করতে পারেন না। নিয়মের কারণে অনেক পরিবারে রয়েছে সমস্যার মুখে পড়েছে, একাধিকবার রান্নার গ্যাসের নিয়ে এমন সমস্যায় পড়েছেন। এই পরিস্থিতিতে এবার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পকে টেক্কা দিতে নতুন একটি প্রকল্পের ঘোষণা করে দিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বৃহস্পতিবার রাজ্যের অন্তর্বর্তী বাজেট পেশ করার সময় নতুন এই প্রকল্প চালু করার কথা জানান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। নতুন যে প্রকল্পের সূচনা হতে চলেছে, তার মাধ্যমে রাজ্যের 1 কোটি পরিবার রাজ্য সরকার থেকে বিনামূল্যে বড় উপহার পাবে। সেই বড় উপহার হলো ধোঁয়াবিহীন উনুন। এই ধরনের উনুনকে স্মার্ট উনুন বলা হয়ে থাকে। পাইলট প্রজেক্ট হিসেবে এই প্রকল্প রাজ্য সরকার তরফ থেকে কলকাতা এবং রাজ্যের কয়েকটি জেলায় চালু করা হবে। দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী পরিবারকে এমন উপহার দেওয়া হবে বলে বাজেটে ঘোষণা করা হয়েছে। এই ধরনের উনুন দেওয়ার জন্য প্রথমে ব্লক ভিত্তিক রিপোর্ট নেওয়া হবে, তারপর সিদ্ধান্ত হবে কাদের এই প্রকল্পের আওতায় যুক্ত করবে সরকার। প্রকল্পের আওতায় যুক্ত করবে সরকার। এই প্রকল্পের আওতায় ধোঁয়াবিহীন উনুন পেতে হলে আগ্রহীদের স্থানীয় বিডিওর কাছে আবেদন জানাতে হবে। আবেদন জানানোর সময় যাবতীয় সরকারি পরিচয়পত্র জমা দিতে হবে। যারা আবেদন জানাবেন, তারা আবশ্যিকভাবে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এই ধরনের উনুন দেওয়ার ফলে কাঠকয়লাতে রান্না করলেও ধোঁয়া হবে না বলেই জানা যাচ্ছে।
অর্থাৎ যে এই যে উনুন দেওয়া হবে সেখানে কাঠকয়লার উনুনেই কিন্তু রান্না করতে হবে এবং তাতে ধোঁয়া হবে না বলে জানা যাচ্ছে। ফলে পরিবেশ দূষণের বিষয়টি থাকবে না। তবে এই ধরনের উনুনে কি রান্নার গ্যাসের বিকল্প হতে পারে সেই প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরা। অর্থাৎ এই যে নতুন একটি প্রকল্প নিয়ে আসছে যে রাজ্য সরকার, তাতে কাঠকয়লাতে রান্না করলেও সাথে ধোঁয়া হবে না বা দূষণ ছড়াবে না। এখন এই প্রকল্পটির সুবিধা নিতে পারবেন না, কারণ এটি পাইলট প্রজেক্ট হিসেবে রয়েছে। এটি চালু হলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।